নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একদম দোকানের মতো tomato কেচাপ বানিয়ে দেখাবো। তিন থেকে চার মাসের মতো এটাকে তোমরা স্টোর করে রাখতে পারবে। এখন কিন্তু বাজারে tomato বেশ সস্তা, তাই খুব সহজেই এই লোভনীয় tomato কেচাপ বাড়িতেই বানিয়ে নিতে পারো। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে আমাদের recipe tomato কেচাপ। এর জন্য প্রথমেই আমি দু কেজি ফ্রেশ পাকা tomato নিয়ে নিয়েছি। tomato কেচাপের জন্য কিন্তু পাকা tomato হলে বেশি ভালো হয়। এখন এগুলোকে রাফলি কেটে নিচ্ছি, কারণ এগুলো আমাদেরকে পেস্ট বানিয়ে নিতে হবে। সবগুলো tomato কাটার পর এগুলোকে আমি সরাসরি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। টমেটোর পেস্টটাকে এখন ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর আমি কিন্তু এটাকে অন্য কোনো পাত্রে না ছেঁকে সরাসরি কড়াইতেই ছেঁকে নিচ্ছি। tomato কেচাপ বানানোর ক্ষেত্রে এই প্রসেসটা একটু ধৈর্য ধরে আর টাইম নিয়ে করে নিতে হবে। একবার খুব ভালো মতো ছেঁকে নেওয়ার পর শেষে যে পেস্টটুকু বেঁচে থাকবে ওটাকেও আরও একবার মিক্সিং জারে দিয়ে ঘুরিয়ে নেব। tomato কেচাপটাকে আরও বেশি ফ্লেভারফুল করে তোলার জন্য এই সময় আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে রাফলি কেটে দিয়ে দিলাম। দিচ্ছি হাফ ইঞ্চ আদা আর চার থেকে পাঁচ কোয়া রসুন। কালার ও টেক্সচারটা ভালো আসার জন্য দিলাম ন থেকে দশটা মতো বীজ ছাড়ানো খেজুর। আর গোটা মশলার মধ্যে দিলাম পনেরো থেকে কুড়িটা মতো গোলমরিচ, দু থেকে তিনটে এলাচ, চারটে লবঙ্গ, দুটো দারচিনি স্টিক, এক চামচ মতো গোটা জিরে, সামান্য জাবিত্রী আর চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা। আমি কিন্তু এখানে দু কেজি tomato হিসাবে মশলাগুলো নিয়েছি। তোমরা টমেটোর পরিমাণ অনুযায়ী মশলাগুলো কম বেশি করে নিতে পারো। এখন এটাকে বেশ ভালোভাবে পেস্ট বানিয়ে আরও একবার খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, টমেটোটাকে কাটার পর সমস্ত মশলাসহ কড়াইতে দশ থেকে পনেরো মিনিট মতো কুক করে একদম ঠান্ডা করে মিক্সিতে পেস্ট বানিয়ে এইভাবে ছেঁকে নিতে পারো। আর হাতে যদি কম সময় থাকে তাহলে এইভাবেও বানিয়ে নিতে পারো, টেস্ট কিন্তু দারুণ আসে। সমস্ত মিশ্রণটাকে ছাঁকার পর শেষে এই অবশিষ্টটুকু আমাদের আর কোনো কাজে লাগবে না, তাই এটাকে আমরা ফেলে দেব। এখন গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব সাতশো থেকে আটশো গ্রাম মতো গুড়। আমি এখানে গুড় দিলেও তোমরা চিনি ব্যবহার করতে পারো। এখন দিচ্ছি এক চা চামচ সাদা লবণ আর সাথে হাফ চা চামচ বিট লবণ দিয়ে খুব ভালোভাবে মেশাতে হবে।
মেশানোর সময় দেখবে উপরে এই রকম ফেনা আসছে, এটাকে ফেলার কোনো দরকার নেই। এটা প্রপারলি কুক হয়ে গেলে ফেনাটাও চলে যাবে। দশ মিনিট মতো কুক করার পর একশো পঞ্চাশ এমএল মতো ভিনিগার আর হাফ চা চামচ মতো বেকিং সোডা দিয়ে আবারও খুব ভালোভাবে মেশাতে হবে। সবশেষে এটা পারফেক্টলি হয়েছে কি না তা বোঝার জন্য একটা পাত্রে কয়েক ফোঁটা ফেলে নিচের দিকে কাত করলে যদি কোনো রকম জল না বেরিয়ে আসে তাহলে বুঝবে এটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এই সময় আমাদের গ্যাসটাকে অফ করে দিতে হবে আর রুম টেম্পারেচারে রেখে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ব্যাস, এটাকে যে কোনো এয়ারটাইট কন্টেনারে তোমরা স্টোর করে রাখতে পারো আর যে কোনো স্ন্যাক্স বা ফ্রাইয়ের সাথে সার্ভ করতে পারো। তাছাড়া এটাকে ফ্রিজে রাখারও কোনো দরকার নেই, সাধারণ টেম্পারেচারে আরামসে চার থেকে পাঁচ মাস এটা ভালো থাকবে। আশা করি এই সাধারণ রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরছি আবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।